আসসালামু আলাইকুম, Firdousi creation আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের সামনে আবারও নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি Guwahati তে আসছি, তো আমার সোনা পাপার জন্য কিছু শপিং করার জন্য শপিং মলে আসছি। তো ফার্স্ট ক্রাইতে গিয়েছিলাম, তেমন জামা কাপড়ও পছন্দ হয়নি, খেলনাগুলো পছন্দ হয়নি। এখন আমরা চলে আসলাম সিটি কার্টে। সিটি কার্ট থেকে আমার সোনা পাপার জন্য খেলনাও কিনতে হবে আর হচ্ছে জামা কাপড়ও কিনতে হবে। আমরা কারা কারা আসছি সেটা তো আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, তারপরেও আপনাদেরকে বলে দিচ্ছি। আমার ফুফা এসেছে, ফুফু এসেছে, আর হচ্ছে আমার ছোট ভাই বোন দুটো এসেছে, আর আমি আসছি। আপনাদের ভাইয়া আসেনি, কোনো একটা কাজে গিয়েছে সেজন্য আসতে পারেনি। তো আমার ফুফা হলো একজন অ্যাডভোকেট, রাতের বেলায় সময় পেয়েছে সেজন্য আসছে, দিনের বেলায় কোর্টে যেতে হয়, সময় পায় না, তো সেজন্যই চলে আসলাম আমরা সবাই মিলে এখন শপিং মলে। তো আমার সোনা পাপাকে নিয়ে আমার ছোটো ভাই ঘোরাঘুরি করতেছে। আমার সোনা পাপা তো ভীষণ খুশি শপিং মলে এসে, দেখতে পারছেন আপনারা। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি ভিডিওতে তেমন কথা বলতে পারি না, মানে গুছিয়ে কথা বলতে পারি না, কথা বলতে পারি কিন্তু গুছিয়ে বলতে পারি না, সেজন্য মনে হয় আমার ভিডিও কেউ পছন্দ করে না। আর হচ্ছে আমার ক্যামেরাও ভালো না, গরিব মানুষের মোবাইল আর কত দামি হবে, কম দামি একটা মোবাইল দিয়ে ভিডিও করি। আশা করছি যেন আমার ভিডিও ভাইরাল হয়, তারপর যেন আমি মোবাইল একটা কিনতে পারি। তো আপনাদের উপরে আমার ভরসা, যদি আপনারা আমাকে সাপোর্ট করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। সত্যি বলতে কি, আমি ভালো করে ভিডিও এডিটিংও করতে পারি না, আর হচ্ছে গুছিয়ে কথাও বলতে পারি না, ভালো করে ভিডিও করতে পারি না, সেজন্য আমার মনে হয় আমার ভিডিও ভাইরাল হয় না। তো তারপরেও দেখি কিছু মানুষের ভিডিও এমনিতেই ভাইরাল হয়ে যায়, গোছানো কথাও বলতে লাগে না, গুছিয়ে কথাও বলতে লাগে না, আর হচ্ছে ভালো করে ভিডিও করতে লাগে না, তারপরেও কেমন করে জানি ভাইরাল হয়ে যায়। জানি না কপালে কি আছে, এত আশা করে ভিডিও করি তারপরেও ভিউজ আসে না, কি আর করব এখন। তারপরেও চেষ্টা করে যাচ্ছি আর কি, আল্লাহর উপরে সবটুকু ভরসা রেখে আমি ভিডিও করে যাচ্ছি। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার সোনা পাপার জন্য জামা কাপড় দেখতেছি। অনেকগুলো জামা কাপড় কেনার ইচ্ছা আছে আজকে, যেহেতু Guwahati তে খুব কম আসা হয় সেজন্য ভাবলাম কয়েকটা জামা কাপড় কিনে নিয়ে যাই আমার সোনা পাপার জন্য।
তো ভালো করে সাইজে মিলছিল না, তারপরেও কয়েকটা কিনেছি, আপনাদেরকে লাস্টে দেখাবো আমি কি কিনলাম আমার সোনা পাপার জন্য। আর খেলনাগুলো আপনাদেরকে দেখাবো। এই তো আমার সোনা পাপাকে জামাগুলো পরিয়ে দেখছি আর কি ফিট হয় কি না, তো জামার উপর দিয়ে পরিয়ে দেখছি আর কি। তো এই জামাটা ভালোই লাগছে, আর অন্য জামাও দেখবো, আর হচ্ছে হাফ প্যান্ট নিতে হবে সেগুলো দেখবো আর কি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি আমার আজকের ভিডিও আপনাদের কাছে ভালো লাগবে। এ তো দেখেন অনেকগুলো জামা আছে, কিন্তু সবগুলো তো আর পছন্দ হয় না, তারপরও সাইজেও মেলে না। তো একটা জামা নিয়েছি এখান থেকে, দেখতে তখন ভালো লাগছিল, মানে দেখতে ভালো লাগছে। আমি জামাটা পরিয়ে দেখিনি, এমনিতে ভালো লাগছিল, লম্বাও মনে হচ্ছিল যে আমার সোনা পাপার ফিট হবে, কিন্তু বাড়িতে গিয়ে দেখি টাইট হয়ে গিয়েছে। তো জামাটা এক্সচেঞ্জ করার জন্য এসেছিলাম, তো এক্সচেঞ্জ করা যাবে না বলছিল, সেজন্য আর কি করব, সেই জামাটা এমনিতেই পরে রইলো আর কি। দু একদিন বাড়িতে পরিয়ে তারপর রেখে দিতে হবে। তো এই তো আমার সোনা পাপা এখানে হেড দেখছিল, হেড কিনবে মাথায় পরার জন্য। আর এখানে আমার ফুফু দেখছিল পেন, তো এগুলো হচ্ছে মেয়েদের পেন, সেজন্য আর নিলাম না। এই তো দেখেন আমার সোনা পাপা মাথায় হেড পরে রয়েছে, আর এখানে আয়না দেখতেছে আর কি, কেমন দেখা যাচ্ছে সেটাই দেখতেছে। আমি কালকে ভিডিও দিতে পারিনি, কারণ ভিডিওটা এডিট করা ছিল না। আমার কালকে থেকে জ্বর, কালকে রাত্রে থেকে জ্বর আসছে, ওষুধও খেয়েছি, ওষুধ খেলে জ্বরটা কমে, আর হচ্ছে ওষুধ না খেলেই হচ্ছে জ্বর বেড়ে যায় আর কি। সকালবেলায় ওষুধ খেয়েছি, অনেক জ্বর আসছে, সেজন্য কালকে আর কি ভিডিও এডিট করতে পারি না, সেজন্য ভিডিও আপলোডও করতে পারি না। তাই ভাবলাম আজকে অসুস্থ শরীর নিয়েই ভাবলাম যে ভিডিওটা এডিট করে তারপর আপলোড দেই, না হলে আমার ভিডিওতে ভিউজ আসে না, দু একদিন ভিডিও না দিলে ভিউজ আসে না। এই এতদিন ধরে ভিডিও দেই, তিন চার বছর হয়ে গেল, তারপরে আমার এমন একটা ভালোবাসার মানুষ নেই যে আমি যদি এক বছরও ভিডিও না দেই তারপরে আমাকে কেউ বলার নাই যে আপু কেন ভিডিও দিচ্ছ না, তোমাকে মিস করছি। সত্যি কথা অনেক খারাপ লাগে, এতদিন ধরে ভিডিও দেই তারপরেও ভালোবাসার মানুষ আমি গড়ে তুলতে পারলাম না। আসলে আমি ভালো না মনে হয়, আমি কারো যোগ্যই না। কি আর করব, অনেক কথাই বলে ফেললাম আপনাদের সামনে, অনেক দুঃখ লাগে সেজন্য বললাম আর কি, কি আর করব।
তো আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন, তাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনারা সময় করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। এই তো আমরা শপিং করে তারপর চলে আসলাম। এখানে কিছু মিষ্টি আইটেম কিনবো আর হচ্ছে পিঠাও কিনবো, বিন্নি চালের পিঠা যেটা বলে সেই পিঠা তো অলরেডি ফুফা কিনে নিয়েছে। আমরা এখানে দাঁড়িয়েছি। আমার সোনা পাপাও কিন্ডার জয় কিনেছে, আর হচ্ছে একটা সাইকেলের মধ্যে চকলেট আছে, সেই চকলেটটাও কিনেছে। তো আমরা চলে আসছি। এই তো দেখেন এখানে নারকেলের লাড়ু আছে আর হচ্ছে বিন্নি চালের পিঠা। আর এখানে আমার সোনা পাপা খেলনা কিনেছি, এটা হলো আমার ফুফা কিনে দিয়েছে। তো অনেকগুলো জামা কাপড় আছে, তারপর বল কিনেছে দুটো, আর অনেকগুলো জামা কাপড় কিনেছে, আমিও কিনে দিয়েছি, আমার ফুফাও কিনে দিয়েছে। এখন আপনাদেরকে দেখাবো আমার সোনা পাপার জামা কাপড়গুলো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার সোনা পাপার জামাগুলো কেমন হয়েছে। তো আপনাদের সাথে আজকে অনেক কথাই শেয়ার করলাম, যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক দুঃখ লাগে সেজন্য আজকে আপনাদের কাছ সাথে কিছু কথা শেয়ার করলাম আর কি। প্লিজ আপনারা কিছু মনে করবেন না। এ তো আমার সোনা পাপার জামা কাপড়। আমি আরও দুইটা হাফ প্যান্ট নিয়েছিলাম, ভাবছি সে দুইটাও আছে, এখন বাড়িতে এসে দেখি নাই, কারণ আমার সোনা পাপা রেখে আসছে, আমি হাতে নিয়েছিলাম সেই দুটো রেখে দিয়ে আসছে আর কি। তারপরেও বললাম পরে কিনা যাবে, এগুলোই নিয়ে যায় আপাতত। তো এখন দেখতে পারছেন এই জামা কাপড়গুলো আমার সোনা পাপার জন্য কিনা হয়েছে, আমার কাছে বেশ ভালোই লাগছে। এই তো এই জামাটা একটু টাইট হয়েছে, কি আর করবো, এক্সচেঞ্জ করতে গিয়েছিলাম তো করতে পারলাম না, সেজন্য আর এগুলো এমনিতে রেখে দিতে হবে, এক দুদিন পরে তারপর ফেলে দিতে হবে। এই তো আমার সোনা পাপা সেই খেলনাগুলো দিয়ে কাট খেলনাগুলো কাটছে আর কি। এগুলো হলো ফ্রুটস, এই ফ্রুটসগুলো কেটে ভীষণ মজা পাচ্ছে অনেক এই খেলনাগুলো দিয়ে খেলে। তো আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।